দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে আরেকটি ছয়তলা তিন ইউনিট বাড়ির plan ডিজাইন দেখানোর চেষ্টা করব। এই বাড়িটি হবে আজিবুর রহমান নামে এক ভদ্রলোকের জন্য। এই বাড়ির ডিজাইনটা আমরা তৈরি করেছি। দর্শক মণ্ডলী, অসাধারণ কম্বিনেশন করে বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। এই বাড়িটার সামনের দিকে তিনটা বারান্দা আছে এবং তিনটা বারান্দাতে রেলিংয়ের উপরে গ্রিল দেওয়া হয়েছে সেফটির জন্য। তো দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে আর্কিটেকচারাল ড্রয়িং চলে যাব। আপনি জানেন যে আমি প্রতিদিন প্রতিনিয়ত আপনাদেরকে বাড়ি নির্মাণ, বাড়ির খরচ সম্পর্কে বিভিন্ন আইডিয়া দিয়ে থাকি। আজকেও ঠিক তেমনই একটা নতুন আইডিয়া নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমি কিছুক্ষণের মধ্যে এই আইডিয়াটা আপনাদের মধ্যে শেয়ার করবো, এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা এবং এই বাড়ি, এ ধরনের বাড়ি নির্মাণ করতে, ছয়তলা বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হবে তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি আপনাদের সঙ্গে আছি, আমি Engr Totul. আমি আপনাকে অনুরোধ করবো, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, তাহলে আমি প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনি দেখার সুযোগ পাবেন। দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা একটু দেখি। আর্কিটেকচারাল ড্রয়িংটার আমি অটোমেটিক ভিউ দেখাবো। গ্রাউন্ড ফ্লোরটা এরকম, আপনি দেখেন দুই দিকে রাস্তা আছে, দুই দিকে রাস্তা আছে, দুই দিক থেকে এন্ট্রেন্স করানো হয়েছে। এদিক দিয়েও এন্ট্রেন্স করবে গাড়ি, আবার এই সামনের এই অংশ দিয়েও কিন্তু গাড়ি এক্সিট হবে, এন্ট্রেন্সও করতে পারবে। তারপরে নিচে লিফট আছে, সিঁড়ি আছে এবং দুইটা ইউনিট করা হয়েছে। দুইটা unit A, unit A, unit B করা হয়েছে, দুইটা ইউনিট করা হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো বিস্তারিতভাবে। টিপিক্যাল ফ্লোর যখন আমি যাব তখন এখানে তিনটা ইউনিট রাখা হয়েছে। সেই তিনটা ইউনিট, এটা আবার দুই, একটা, দুইটা, তিনটা ইউনিট। এখানে তিনটা ইউনিট কীভাবে করা হয়েছে সেটা আমি দেখাবো। তো লিফট আপনার এই হচ্ছে গ্যারেজের ভিতর দিয়ে এই লিফটের লবিতে আসবে, এসে যখন ইউনিট এতে যাবে তখন এক হাজার একানব্বই স্কোয়ার ফিট এটা। এখানে আপনার একটা ঢোকার পরে একটা ড্রয়িং রুম আপনি দেখতে পাচ্ছেন, বেশ বড় একটা ড্রয়িং রুম আছে। ড্রয়িং রুমের পরে ডাইনিং আছে, একদম ডাইনিং বরাবর খোলা একটা বারান্দা আছে। আর এখানে যেহেতু ডাইনিং আছে, ডাইনিংয়ের পাশে এখানে <coughs> একটা কিচেন রাখা হয়েছে, কিচেনের সঙ্গে একটা বারান্দাও রাখা হয়েছে। এখানে একটা মাস্টার বেডরুম রাখা হয়েছে, বেডরুমের সঙ্গে একটা টয়লেট রাখা হয়েছে, একটা এল টাইপের বারান্দা রাখা হয়েছে, এল টাইপের একটা বারান্দা রাখা হয়েছে। আর এখানে আর একটা বেডরুম রাখা হয়েছে। এই বেডরুমটা দশ ফিট বাই বারো ফিট আট ইঞ্চি। আর এখানে আর একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা বারান্দা রাখা হয়েছে এবং একটা কমন টয়লেট এখানে আছে। এই হচ্ছে মোটামুটি তিনটা বেডরুমের সমন্বয় এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। একটা, দুইটা, তিনটা বেডরুম ড্রয়িং ডাইনিংয়ের সমন্বয় করা হয়েছে। যখন আমি ইউনিট বিতে যাব তখন ছয়শো পনেরো স্কোয়ার ফিট মাত্র, তো সেখানে এক কাঠারও কম জায়গায়। ঢোকার পরে এখানে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে বেশ বড়। এখানে একটা লবি রাখা হয়েছে, এখানে আলো বাতাস আসার জন্য। এর সাথে একটা কমন টয়লেট রাখা আছে। এখানে একটা কিচেন আছে। এটা একটা বেডরুম, তেরো ফিট দশ ইঞ্চি, মানে চোদ্দো ফিট বাই দশ ফিট প্রায়। এখানে একটা গ্যাপ রাখা হয়েছে, ইচ্ছা করলে এটা বারান্দা হিসাবে ব্যবহার করা যাবে। আর এখানে আর একটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের সাথে টয়লেট অ্যাটাচ করা হয়েছে। আর এখানে একটা বারান্দা রাখা হয়েছে, একটা গ্রিন জোন রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি বি ইউনিটটা। যখন সি ইউনিট সিতে যাব তখন এখানে পাঁচশো সাতানব্বই স্কোয়ার ফিট, ছয়শো স্কোয়ার ফিটেরও কম। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এই পর্যন্ত খোলা আছে, প্রয়োজনীয় ভেন্টিলেশনের জন্য এই পর্যন্ত খুলে রাখা হয়েছে। আর এখানে একটা বেডরুম রাখা হয়েছে, এখানে বেডরুমের সাথে বারান্দা রাখা হয়েছে, এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে, এখানে একটা কিচেন রাখা হয়েছে। আর এটা একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে টয়লেট অ্যাটাচ করা হয়েছে এবং একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা ছিল। এভাবে অল্প জায়গার মধ্যে মোটামুটি একটা সুন্দর কম্বিনেশন করে ডিজাইনটা তৈরি করা হয়েছে। এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয়। দর্শক মণ্ডলী, এই ধরনের ছয়তলা বাড়ি নির্মাণ করতে যদি পাইলিং না লাগে এবং এখানে যেহেতু লিফট লাগানো আছে, আপনি বাইশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। আর যদি পাইলিং লাগতো, যদি সেক্ষেত্রে পাইলিং কত ফিট লাগবে সেটার উপর নির্ভর করে তেইশশো থেকে চব্বিশশো টাকা স্কোয়ার ফিট খরচ হয়। আর নর্মালি যদি লিফট না লাগে তাহলে দুই হাজার টাকা স্কোয়ার ফিট প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশি এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।